হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গ্রামারের ভয় এবার হবে জয়, তাই তোমাদের জন্য গ্রামারের ক্লাস নিয়ে আসলাম একটা, ঠিক আছে? সো আমরা এখন থেকে নিয়মিত গ্রামারও তোমাদেরকে পড়াবো। সো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে parts of speech. Okay, so এই আজকের ভিডিওটা যারা কিছুটা পারো ধারণা আছে হয়তো তাদের জন্য না, আজকের ভিডিওটা একদম জিরো লেভেল থেকে, যাদের একদম কি বলবো কোনো নলেজ নাই parts of speech সম্বন্ধে, একদম তাদের জন্য, ঠিক আছে? আমরা একদম নিচ থেকে শিখবো, ওকে, জিরো থেকে উপরের দিকে শেখার চেষ্টা করব। সো আজকে আমরা শিখবো parts of speech. তো এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে পার্টস অফ স্পিচটা আসলে কি, তাই না? তাহলে দেখো, what is parts of speech. তাহলে আমরা যদি এটাকে সংজ্ঞায়িত করি তাহলে এভাবে লিখতে পারি যে সেন্টেন্সে ব্যবহৃত ওয়ার্ডগুলোকে তাদের ব্যবহার বা কাজ অনুযায়ী যে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয় তাদেরকেই parts of speech বলে। ওকে, তাহলে একটা সেন্টেন্সে কিন্তু একটা ওয়ার্ড থাকে না, একটা সেন্টেন্সে কিন্তু অনেকগুলো ওয়ার্ড থাকে। যেমন এই যে এখানেই লিখছি আমি what is parts of speech, অর্থাৎ parts of speech কি। ওকে, তাহলে এখানে হোয়াট আছে, তারপরে ইজ আছে, পার্টস, ঠিক আছে, অফ স্পিচ। এখানে কিন্তু 1 2 3 4 5টা ওয়ার্ড আছে, ঠিক আছে? এই 5টা ওয়ার্ডের কিন্তু এক একটা কাজ, এক একজনের এক একটা কাজ। এই কাজ অনুযায়ী এদেরকে আবার বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। সে কোন কোন শ্রেণী কি কি কাজ করে, কিভাবে তাকে চেনা যাবে, এগুলো আমরা সব কিছুই জানবো এখন। ওকে, এক এক করে যদি জানি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। তবে এখানে যে parts of speech, তাই না, শিখতেছি এখন। তাহলে parts of speech কি তা বুঝলাম। সেন্টেন্সে ব্যবহৃত যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে তাদের কাজ অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে, একদম সোজা কথা, ঠিক আছে? তাহলে বিভিন্ন শ্রেণীতে যেহেতু ভাগ করা হয়েছে, তাহলে এদের কয়টা শ্রেণী আছে বা parts of speech কত প্রকার, একটা প্রশ্ন আসতে পারে, তাই না? তাহলে দেখো, classification of parts of speech, অর্থাৎ parts of speech কত প্রকার। তাহলে ইংরেজিতে যে parts of speech আছে এটা কত প্রকার? 8 প্রকার। ওকে, আচ্ছা, তাহলে কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction আর হচ্ছে ইন্টারজেকশন। ওকে, এই প্রত্যেকটা কোনটার কি কাজ কিভাবে চিনতে পারবো আলাদা আলাদাভাবে আমরা দেখব, ঠিক আছে, যাতে সেন্টেন্সের মধ্যে সেগুলো আমরা দেখলেই বুঝতে পারি। তাহলে দেখো আমরা নাউন দিয়ে প্রথমে শুরু করি। 1 নম্বরে নাউন, নাউনটা হচ্ছে বিশেষ্য, ঠিক আছে? তাহলে একে যদি আমরা একটু সংজ্ঞায়িত করি যে নাউনটা কি বা কাকে বলে, তাহলে কিন্তু পরবর্তীতে এই জিনিসটা বুঝতে বা চিনতে আমাদের অনেক সুবিধা হবে। তাহলে দেখো নাউন কি বা কাকে বলে, যেই ওয়ার্ড দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, পদার্থ কোনো কিছুর সমষ্টি অথবা গুণের নাম বোঝায় তাকে নাউন বিশেষ্য বলে, ঠিক আছে? অর্থাৎ নাউন বলে, আর নাউনটাকে বাংলায় বলে বিশেষ্য, নাউন বলে। এক কথায় যদি আমরা বলি কোনো কিছুর নামই নাউন, কোনো কিছুর নামকেই নাউন বলে। তোমার নাম রহিম, করিম, ঠিক আছে, সকিনা, জরিনা, যাই বলো না কেন, যে কোনো নামটাই কি, যে কোনো নামটাই কিন্তু নাউন। ওকে, সেটা হতে পারে পাখির নাম, ঠিক আছে, পাখি, কুকুর, ঠিক আছে, মাসের নাম, ঠিক আছে, বইয়ের নাম বই, ঠিক আছে, মানে যে কোনো জিনিস, ফ্যান, ঠিক আছে, এর যে কোনো জিনিস হতে পারে, অর্থাৎ কোনো কিছুর নাম, এক কথা কোনো কিছুর নামই কি নাউন। ওকে, যদি আমরা একটু এক্সাম্পল দেখি, চলো উদাহরণ দেখি, তাহলে বুঝতে পারবো আমরা ভালোভাবে। এখানে দেখো, the Padma is a big river. এখানে পদ্মা, যেটাকে আমরা বাংলায় পদ্মা বলি, পদ্মা নদী, ইংরেজিতে বলে পদ্মা, ঠিক আছে? আচ্ছা, the Padma is a big river, তাহলে এইখানে যে পদ্মা বোঝাইছি এটি কি পদ্মা, তাই না? এটা একটা নাম, তাহলে এটা কি হবে বলো তো? অবভিয়াসলি নাউন, তাই না? এটা কিন্তু নাউন। আচ্ছা, তারপরে Dhaka is the capital of Bangladesh, Dhaka বাংলাদেশের কি রাজধানী, তাহলে এখানে ঢাকা একটা নাম, ঢাকাটা কি হবে? অবভিয়াসলি নাউন, নাম। Iron is a useful metal, তাহলে এখানে আয়রন, আয়রন মানে কি লোহা, লোহা কি একটা নাম না? তাহলে লোহাটা কি noun. Okay, the dog is a faithful animals, তাহলে ডগ, এখানে ডগটা কি হবে? ডগটার নাম কুকুর, অবভিয়াসলি এটা নাউন। জানুয়ারি, এটা কিসের নাম? মাসের নাম। January is the first month of the year, অর্থাৎ বছরের প্রথম মাসটা কি? জানুয়ারি। তাহলে এখানে জানুয়ারিটা কি? এখানে হচ্ছে নাম, ঠিক আছে? এখানে তাছাড়াও তুমি লিখতে পারো যে Rahim is in class 6, অর্থাৎ রহিম ষষ্ঠ শ্রেণীতে পড়ে। তাহলে এখানে রহিম, রহিমটা কি হবে বলো তো? অবভিয়াসলি নাউন, তাই না? তুমি বলতে পারো Karim is a good student, তাহলে করিমটা কি এখানে? করিমটা নাম, তাই না? তাহলে এখানে করিমটা কি হবে? অবভিয়াসলি নাউন। বোঝা গেছে? অর্থাৎ কোনো কিছুর নাম যদি বোঝায় তাহলেই সেটা কি হবে? নাউন হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখো নাউনের পর কি আছে? প্রোনাউন, মানে সর্বনাম। প্রোনাউনটা কি? একে যদি আমরা একটু সংজ্ঞায়িত করি তাহলে যে ওয়ার্ড কোনো নাউনের পরিবর্তে বসে সেই নাউনকে নির্দেশ করে তাকে প্রোনাউন বলে। ওকে, এখন দেখো কোনো ওয়ার্ড, যে ওয়ার্ড কোনো নাউনের পরিবর্তে বসে, ঠিক আছে? আমরা যদি উদাহরণে যাই তাহলে এখানে একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এখানে দেখো, Hasan is reading a book, Hasan কি করতেছে? একটা বই পড়ে। হাসান কি পড়তেছে? বই পড়তেছে। It is very interesting, এটা কি খুবই মজাদার, ঠিক আছে? তাহলে এই যে এইখানে যে আমরা ইটটা ব্যবহার করলাম, এই ইট দ্বারা কাকে বোঝাচ্ছে বলো তো? এখানে আমরা বললাম Hasan is reading a book, Hasan একটি বই পড়তেছে। কি পড়তেছে? বই পড়তেছে। It is very important, it is very important, এটা খুবই গুরুত্বপূর্ণ বা এটি ইন্টারেস্টিং, সরি, এটা খুবই কি মজাদার। তাহলে এই যে ইট, এই ইট দ্বারা আমরা কাকে বোঝাইলাম বলো তো? এই ইট কিন্তু এই বুকটাকে তোমার কি করতেছে? নির্দেশ করতেছে, তাই না? কারণ it is very interesting মানে এটা, এটা কোনটা? এই যে যে বইটা পড়তেছি, এই বইটাকে যে নির্দেশ করতেছে, it is very interesting, তাহলে এই ইটটা কি হবে? এই বুকের প্রোনাউন হচ্ছে এই যে ইট, অর্থাৎ বুকটা না লিখে আমরা ইট ব্যবহার করলাম। এখন এইটা কি করতেছে? এই ওয়ার্ডটাকে এই ইট দ্বারাই আমরা কি করতে পারতেছি? নির্দেশ করতে পারতেছি, ঠিক আছে? অর্থাৎ এই তাহলে ইটটা কি হবে এখানে? প্রোনাউন। ওকে, এখানে দেখো students of this school are very discipline, অর্থাৎ এই স্কুলের ছাত্রছাত্রীরা খুবই ডিসিপ্লিন, ঠিক আছে, সব কিছু মেনে চলে। তাহলে এখানে স্টুডেন্টস, তাহলে মানে এখানে অনেকগুলো স্টুডেন্টস আছে, তাই না? আচ্ছা স্টুডেন্টস, এখানে আবার আমরা স্টুডেন্টস না বলে অল স্টুডেন্টস না বলে স্টুডেন্টস স্টে ইন হোস্টেল, মানে স্টুডেন্টসরা কী করে হোস্টেলে অবস্থান করে, এই কথা না বলে আমরা এখানে কি বললাম, they all stay in hostel. তাহলে এখানে তো আমরা স্টুডেন্টস আর ব্যবহার করলাম না, এখানে দে ব্যবহার করলাম। কিন্তু এই দে দ্বারা আমরা কাকে বুঝতে পারতেছি? তারা। তারা কারা? এই যে স্টুডেন্টরা, এই স্টুডেন্টদেরকে নির্দেশ করছে কি এই দে, ঠিক আছে? তার মানে এই দেটা কি প্রোনাউন, বোঝা গেছে? The officer asked soldier to go to the field in the morning. Officer সোলজারদেরকে কোথায় যাওয়ার জন্য বলছে? মাঠে, সকালে, ঠিক আছে? বাট নোবডি ওয়াজ দেয়ার, কিন্তু সেখানে কেউই ছিল না। এই কেউই, নোবডি, নোবডি দ্বারা কাকে বোঝাচ্ছে? এই যে সোলজারকে দ্বারা, সোলজারদের বোঝাচ্ছে, ঠিক আছে? মানে কোনো সৈনিকই যায় নাই, নোবডি। তাহলে এই নোবডিটা কী হবে? প্রোনাউন্স। এখানে হতে পারে তোমার নাম, ঠিক আছে, রহিম করিম যাই দাও, Rahim is a good student, ঠিক আছে, রহিম একজন ভালো ছাত্র। She is reading class 10, সে কোথায় পড়ে? এই যে হি, সরি she বলে ফেলছি রহিমকে, আচ্ছা মাইন্ড করো না। দেখো তাহলে he read in class 10, সে কী করে? ক্লাস 10-এ পড়ে। তাহলে প্রথমে আমি রহিম বললাম, তারপরে আমি যাই কি বললাম, হি বললাম। তাহলে এই যে হি দ্বারা কাকে বোঝাচ্ছে? ওই রহিমকেই কিন্তু বোঝাচ্ছে, তাই না? তাহলে এই যে হিটা যে ব্যবহার করলাম রহিমের পরিবর্তে, এটাই হচ্ছে কি pronoun. Okay, he, she, they, ঠিক আছে, এগুলো কি প্রোনাউন। অর্থাৎ কোনো একটি ওয়ার্ডের যে ওয়ার্ড কোনো নাউনের পরিবর্তে বসে নাউনকেই নির্দেশ করে, অর্থাৎ ওইটাকেই নির্দেশ করে, তখন সেটা কি হবে? প্রোনাউন হবে। ওকে, আশা করি ক্লিয়ার। এবার দেখো তাহলে তারপরে আছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ বিশেষণ। তাহলে অ্যাডজেক্টিভটা কি বা কাকে বলে যদি বলি, তাহলে যে শব্দ নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে, ঠিক আছে? অর্থাৎ যদি কোনো গুণ প্রকাশ করে, সংখ্যা প্রকাশ করে, তাহলে সেটাকে আমরা কি বলবো? অ্যাডজেক্টিভ বলবো, ঠিক আছে? এখন গুণ কীরকম গুণ হতে পারে? এখন দেখো, Dhaka is a big city, অর্থাৎ ঢাকাটা বড় city. Dhaka is a city, Dhaka একটা শহর, কিন্তু কেমন শহর? বড় শহর। তাকে আমরা গুণগান করতেছি না, সে অনেক বড়, ঠিক আছে? তা বলতে পারি the boy is very tall, ঠিক আছে, যে ভেরি, ঠিক আছে, এখানে এসে আমরা তার কী করতেছি? গুণগান করতেছি। তাহলে এই গুণগানটাই হচ্ছে এই যে গুণ, বিগ সিটি, তার মানে এই বিগটাই কী হবে? Adjective. It is a small town, এটা খুবই ছোট শহর। তাহলে এটা কেমন শহর, তার গুণগান, এটাও কিন্তু গুণ, গুণ দোষ যাই হোক, ঠিক আছে, সবগুলো কিন্তু হবে। তাহলে এটা স্মল, তাহলে বলতেছে না এটা ভালো না, এটা স্মল শহর, মানে ভালো না বিষয়টা এমন না, হয়তো স্মল শহর, খুব সুন্দর শহর, কিন্তু বোঝাচ্ছে এটা কি, এটা একটা শহর, কিন্তু এটা কেমন শহর? এটা ছোট শহর, ঠিক আছে। আচ্ছা, he is a clever boy, তাহলে বলতে হলো, আমরা কিন্তু সাধারণভাবে বলতে পারতাম যে he is a boy, সে একজন বালক, কিন্তু আমরা কি বলতেছি এখানে? He is a clever boy, সে একজন চতুর বা চালাক বালক, ঠিক আছে? এই যে তার যে গুণগান করলাম, সে চালাক, কি করা হলো? তার একটা গুণগান গাওয়া হলো না? তাহলে এই ক্লেভার, এই ক্লেভারটা এখন কি হবে? অ্যাডজেক্টিভ হবে, ঠিক আছে? It is a pen, আমরা বলতে পারতাম it is a pen, কিন্তু তা না বলে আমরা এখানে কি বলতেছি? It is a new pen. তাহলে এটা কেমন পেন? এটা নতুন পেন। তাহলে পেন সম্বন্ধে কিন্তু গুণগান করা হচ্ছে, ঠিক আছে? এটা নতুন, ঠিক আছে? My dress is new, ঠিক আছে? এখানে নিউটাও কি করা হচ্ছে? ড্রেসের সম্বন্ধে গুণগান করা হচ্ছে, নতুন ড্রেস, ঠিক আছে? তো it is a new pen, এটা কি একটা নতুন কলম। তাহলে এই নিউটা কি করা হলো? এই পেনটার সম্বন্ধে তার পেনের যে গুণগান করা হলো এখানে, ঠিক আছে? পেনটা কেমন সেটা নির্দেশ করলো, কেমন? নতুন, ওকে? তার মানে এই নিউটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। মানে খুব কিন্তু সাধারণ আমি ওয়ার্ডগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? ইজি না? একদম ইজি কিন্তু বিষয়গুলো, খালি জাস্ট একটু মাথায় নাও, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবা। দেখো তারপরে কি আছে? ভার্ব। এখন ভার্ব মানে কি? ক্রিয়া, ঠিক আছে? তাহলে ভার্ব কাকে বলে? যে ওয়ার্ড বা ফ্রেজ কোনো কাজ, ঘটনা বা অবস্থা প্রকাশ করে তাকে ভার্ব বলে, ঠিক আছে? অর্থাৎ কোনো কিছু করাটাই আসলে কি? ভার্ব, ঠিক আছে? এটা হতে পারে কাজ করা, মারামারি করা, গান গাওয়া, ঠিক আছে, হেঁটে যাওয়া, ঠিক আছে, দৌড়ানো, সাঁতার কাটা, মানে কিছু তো করতেছো, তাই না? এই যে করা, কোনো কিছু করাটাই আসলে কি? ভার্ব, ওকে? আচ্ছা, তাহলে দেখো she teaches us English, সে আমাদের কি করে? ইংরেজি শিক্ষা দেয়। She teaches, সে আমাদের কি করে? শিক্ষা দেয়। এই যে দিচ্ছে, দেওয়াটাও কি একটা কাজ, অবশ্যই কিছু করতেছে, তাই না? তাহলে এখানে টিচেসটা কি হবে? অবভিয়াসলি ভার্ব হবে। The accident happened at night, ঘটেছিল মানে কি হয়েছিল ওই সময় হচ্ছে, ঠিক আছে? তার মানে এটা কি হবে? ভার্ব হবে। তারপরে he is in poor health, তার কি খুবই খারাপ স্বাস্থ্য বা রোগা স্বাস্থ্য বোঝানোর ক্ষেত্রে হয়েছে। তাহলে এখানে দেখো, এখানে যে ইজ, তাহলে ইজটা কি বলো তো? ইজও কিন্তু ভার্ব, কারণ অক্সিলারি ভার্বগুলো কিন্তু আমরা চিনি, am, is, are, was, were, have, has, had, এগুলো কিন্তু অক্সিলারি ভার্ব, তাই না? এগুলো কিন্তু আমরা চিনি। তাহলে ইজ তো সরাসরি একটা ভার্ব হয়ে গেছে। এখানে দেখো he eats rice, সে কি করে? সে ভাত খায়। তাহলে কি করতেছে? খায়। তাহলে খাওয়া অবশ্যই কিছু করতেছে, খাওয়াটাও একটা করা, কোনো কিছু করা, কাজ করা না হোক কিন্তু করা, খাওয়ার খাচ্ছে, তার মানে সে কোনো কিছু করতেছে, তাই না? তার মানে ইটস, ইটস মানে খাওয়া। তাহলে সে এখন কি করছে? খাচ্ছে, তার মানে he eats rice. এই যে ইট, তাহলে ইটটা কি হবে? অবভিয়াসলি ভার্ব, মানে কিছু করতেছে তো, তাই না? He goes to school, সে স্কুলে যায়, ঠিক আছে? He goes to school, তাহলে এই যে গোজ, ঠিক আছে, এটা তাহলে কি করতেছে? সে যাচ্ছে, তাই না? সে গিয়েছে। তাহলে এই যে যাওয়া, গো, তাহলে এটা কি যাওয়া না? তাহলে এটা কি হবে? Obviously verb. ওকে, ইজি না? বিষয়গুলো কি খুব কঠিন জটিল মনে হচ্ছে? জটিল মনে হওয়ার কিন্তু কথা না, একদম ইজি কিন্তু। ওকে, আচ্ছা তাহলে দেখো তারপরে অ্যাডভার্ব অর্থাৎ ক্রিয়া বিশেষণ। তাহলে অ্যাডভার্বটা কি হতে পারে? যে ওয়ার্ড সাধারণভাবে কোনো ভার্বের অর্থের সাথে অতিরিক্ত তথ্য যোগ করে, অর্থাৎ ভার্বকে মডিফাই করে, তাকে বলে অ্যাডভার্ব। অর্থাৎ ওয়ার্ডের সাথে সাধারণভাবে কোনো ভার্বের অর্থ অতিরিক্ত তথ্য যোগ করে। ওকে, কেমন সেটা দেখো, baby Naznin sang sweetly, sang sweetly. তাহলে কি করে? বেবি নাজনীন খুব মিষ্টি বা সুন্দর গান করে। গান করে, কেমন গান করে? ভার্বের সাথে সুইটলি, খুবই মিষ্টি সুরে গান করে, ঠিক আছে। ভার্বের কি করছে? অতিরিক্ত তথ্য যোগ করছে না, সে গান করে ভালো কথা, কিন্তু সে কি কেমন গান করে? মিষ্টি গান করে, এটা কিন্তু অতিরিক্ত তথ্য যোগ করে দিছে। আচ্ছা, he works, সে কাজ করে এক্সট্রিমলি স্লোলি, সে খুব স্লোলি কাজ করে, কিন্তু কীরকম? খুবই স্লোলি, ঠিক আছে, এক্সট্রা অর্থ যোগ করে দিছে, তার মানে এগুলো কি হবে? অ্যাডভার্ব। ওকে, তারপরে যদি খেয়াল করি দেখো প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশন কাকে বলে? যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সেন্টেন্সের জন্য ওয়ার্ডের সাথে সেই নাউন বা প্রোনাউনের সম্পর্ক নির্দেশ করে তাকে বলে প্রিপোজিশন। ওকে, সেন্টেন্সের অন্য ওয়ার্ডের সাথে সেই নাউন বা প্রোনাউনের সম্পর্ক নির্দেশ করে, ঠিক আছে। তাহলে বিষয়টা কেমন হতে পারে এখানে একটু খেয়াল করো। দেখো, I gave the pen, আমি কি করেছি? তাকে পেনটা দিয়েছি, কাকে? টু সিনা। আমি কাকে দিয়েছি? সিনাকে দিয়েছি, ঠিক আছে। এই যে টু দ্বারা এই সিনাকে যখন কি করলো, সম্পর্ক নির্দেশ করলো, তখন এটা কি হয়ে গেল? প্রিপোজিশন, প্রিপোজিশন প্লাস নাউন, ঠিক আছে। এই যে টুটা হচ্ছে প্রিপোজিশন আর সিনা এটা কি একটা নাম, ঠিক আছে। তাহলে প্রিপোজিশন প্লাস নাউন এখানে কিন্তু হয়ে গেল। ওকে, নাউনের সাথে সম্পর্ক নির্দেশ করলো। এখানে দেখো I gave it to her, আমি তাকে এটা দিয়েছি, সেমভাবে আবারও টু, এটা কি প্রিপোজিশন, আর হারটা কি বলতো? অবভিয়াসলি প্রোনাউন, কারণ তাকে দিয়েছি, ঠিক আছে। কাকে দিয়েছি? তাকে, কাকে? এই যে সিনাকে হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে দেখো এখানে প্রিপোজিশন শুধু যে এখানে টু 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 প্রিপোজিশন তা কিন্তু না, আরও অনেক ধরনের প্রিপোজিশন আছে, যেমন at, in, on, to, with, for, by, of, of, from, after, about, among, before, up to, for, ঠিক আছে, ইন ফ্রন্ট অফ, ঠিক আছে, ইন স্পিরিট অফ, এগুলো কি প্রিপোজিশন কিন্তু। ওকে, আচ্ছা তারপরে দেখো তারপরে কি আছে আমাদের Conjunction.
অর্থাৎ সংযোজন অব্যয়। তাহলে কনজাংশন কাকে বলে? যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড বা ফ্রেজ বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে কনজাংশন বলে। অর্থাৎ দুইটা ওয়ার্ড বা দুইটা ফ্রেজ বা সেন্টেন্সকে যখন কি করবে, যুক্ত করবে, ঠিক আছে, তখন সেটাকে কি বলবো? কনজাংশন। তাহলে দেখো he is poor but honest, তাহলে এইখানে কিন্তু দুইটা সেন্টেন্স হতে পারতো, he is poor he is honest, ঠিক আছে, অর্থাৎ সে গরিব কিন্তু সে সত্যবাদী, ঠিক আছে। সেটাকে আমরা কি করে দিছি, একসাথে জাস্ট বাট দিয়ে যুক্ত হয়ে গেল যখন he is poor but honest, say is গরিব কিন্তু সে সত্যবাদী, তাহলে এটা কি হয়ে গেল, এই বাটটা এখন এসে হয়ে গেল কনজাংশন, ঠিক আছে। দুইটা ওয়ার্ডের মধ্যে সেন্টেন্সের মধ্যে কি হলো, সংযোগ স্থাপন করলো। এখানে দেখো Biplab or Sohel will help you, Biplab বা সোহেল কি করতে পারে, তোমাকে সাহায্য করবে। এই যে বিপ্লব আর সোহেল দুইটা ওয়ার্ডকে কি করছে, অর দ্বারা যুক্ত করছে, সুতরাং এই অরটাও এখানে কি হয়ে যাবে, কনজাংশন। ওকে, অ্যান্ড দ্বারাও কিন্তু যুক্ত হয় অনেক সময়, ঠিক আছে, অ্যান্ডও কিন্তু কনজাংশন। আচ্ছা, তারপরে যদি লক্ষ্য করি তাহলে দেখো এখানে ইন্টারজেকশন, এটা হচ্ছে আবেগসূচক অব্যয়। তাহলে আবেগসূচক অব্যয় কাকে বলে? যে শব্দ মনের আকস্মিক আবেগ, আনন্দ, বিষাদ, বিস্ময়, ঘৃণা, উচ্ছ্বাস ইত্যাদি প্রকাশ করে তাকে ইন্টারজেকশন বলে, ঠিক আছে। অর্থাৎ কেমন, আমরা যখন অনেক আনন্দ হই বা অনেক দিন পর কাউকে দেখি, যেমন প্রথমটা দেখো হ্যালো মাসুদ, এখন বলতে পারো হ্যালো মাসুদ আবার ইন্টারজেকশন হলো কি করে, বিস্ময়সূচক হলো কেমন কীভাবে, তাই না? মনে করো অনেক দিন পর মাসুদের সাথে দেখা যায়, ও মাসুদ, ঠিক আছে, তাহলে হ্যালো মাসুদ, ঠিক আছে, এভাবে বলে না। যখন বিস্ময় নিয়ে বলবে, বিস্ময়সূচক চিহ্নটা দিয়ে দিচ্ছে, তার মানে কি সে খুব মানে কি বলবো এটাকে, বিস্ময় নিয়ে বলছে, ঠিক আছে, মানে অনেক দিন পর দেখছে, দেখে খুব খুশি হয়েছে বা আনন্দিত হয়েছে, ঠিক আছে, তাই বলছে hello Masud, how do you do, ঠিক আছে, তুমি কেমন আছো। তারপর আবার কি বলতেছে যে হুররে টুডে is holiday, hurrah, ঠিক আছে, আমাকে খুব মজা বা কি মজা, অনেক মজা হলে আমরা বলি না হুররে বা হুররা, ইংরেজিতে বলে কি হুররা, ঠিক আছে, অর্থাৎ কি মজা, আজকে আমাদের ছুটির দিন। তারপর দেখো ওহ what a nice view, যখন আমরা কোনো একটা সুন্দর একটা জায়গা দেখি, দেখে বলি না আহা কি সুন্দর জায়গা রে, ঠিক আছে, উফ what's a nice view, ঠিক আছে, আহ কি সুন্দর দৃশ্য। Fie you are a liar, ছি বা ধিক্কার, তুমি মিথ্যাবাদী, ঠিক আছে, এভাবে বলি না। ব্রাভো, সাব্বাস, ধন্যবাদ বা খুব বাঘের বাচ্চা তখন বলি না। আচ্ছা, তখন কি বলি, ব্রাভো হিসেবে আমরা কি করি, এটাকে মানে বিষয় সূচকভাবে আমরা সেটাকে উপস্থাপন করতেছি, ঠিক আছে। You have well done, তুমি খুব ভালো করেছো, ওকে। এই যে যে শব্দগুলো ব্যবহার করি এগুলোই হচ্ছে ইন্টারজেকশন, ঠিক আছে, এটা চেনা কিন্তু খুবই সহজ, ওকে। আচ্ছা, তাহলে সবগুলো যেহেতু বুঝতে পারছো, তাহলে একটা দেখো অ্যাসেসমেন্ট দেখি আমরা, এইখানে একটু খেয়াল করো।
The pious are happy, ঠিক আছে, তাহলে কি এই ধার্মিকটা খুবই সুখী বা আনন্দিত, ঠিক আছে, যাই বলি না কেন। তাহলে এইখানে পিয়স ইনি কি বা পায়াস যেটাই বলো সেটা কি নাউন, এটা কিন্তু একটা নাম বোঝাচ্ছে, ধার্মিক, ধার্মিক লোকটি খুবই কি সুখী, তার মানে ধার্মিক, এটা কি অবভিয়াসলি নাউন। আচ্ছা, iron is a useful metal, তাহলে এখানে আয়রন, আয়রনটা কি বলো তো? আয়রনটা লোহা, আগেও আমরা দেখে আসি, তাই না? তাহলে এখানে আয়রনটা কি হবে? অবভিয়াসলি এখানে আয়রনের noun. I meet him in the party, আমি তার সাথে কি করেছি? পার্টিতে দেখা করেছি। এখানে মিটটা তাহলে কি হবে বলো আমাকে, কমেন্ট করে জানাও তো এখানে মিটটা কি হবে। যদি তুমি আমার আগেই জেনে থাকো বা বুঝে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। ওকে, এখানে দেখো I meet, তার মানে কি আমি করেছি সাক্ষাৎ, আমি সাক্ষাৎ করেছি। I meet, আমি কি করেছি? সাক্ষাৎ করেছি। তাহলে কি বলছিলাম, কোনো কিছু করা, কোনো কিছু করাই কি ভার্ব, তাই না? তাহলে এখানে সাক্ষাৎ করতেছে, সাক্ষাৎ করা কি অবশ্যই, তাহলে এটা কি ভার্ব কিন্তু। ওকে, আচ্ছা, তাহলে এটা মিটটা কি হবে? Verb. He invited me to lunch, সে আমাকে দুপুরে খাবারের জন্য কি করেছে? আমন্ত্রণ জানিয়েছে। তাহলে এখানে হিটা কি? অর্থাৎ সে কোনো একটা নাউনকে কি করতেছে? নির্দেশ করতেছে। এই সে কোনো একটা লোক, অবশ্যই তার নাম আছে, তাই না? তাকে না বলে আমরা কি করতেছি এখানে না, তার নামের বিপরীতে একটা শব্দ আমরা ব্যবহার করতেছি যে হি। এই হি দ্বারা কাকে নির্দেশ করতেছে? অবশ্যই যে আমাকে ইনভাইট করছে তাকে, ওই নাউনটাকে, ঠিক আছে? তার মানে এটা কি হবে? এটা প্রোনাউন, অর্থাৎ নাউনকে যে নির্দেশ করে সে হচ্ছে কি প্রোনাউন। তাহলে এখানে হিটা কি? হিটা হচ্ছে প্রোনাউন। ওকে, আশা করি বুঝতে পারছো। ইজি ছিল না বিষয়টা? কিন্তু একদম ইজি ছিল। এখন কিন্তু তুমি এখন বই বের করে দেখো, তোমার কাছে যদি parts of speech থাকে তাহলে দেখো অনেক জিনিসই কিন্তু তুমি খুব ইজিলি বের করে ফেলতে পারবা, ঠিক আছে? আর একটু যদি প্র্যাকটিস করো জিনিসগুলো, একটু জাস্ট মাথায় রাখো কোনটাকে কি কি বলে, ঠিক আছে? তাহলে আমি আশা করি যে তোমার 80% সলভ হয়ে যাবে। আর 20%-এর জন্য অবভিয়াসলি তোমাকে প্র্যাকটিস করতে হবে। ওকে, যত প্র্যাকটিস করবা ততই শিখবা। সো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।